দাদু তুমি যেখানে থাকো সেখান থেকে এসে খাবে, সেটাই।
দাদু খাবে, তোরা তো চাপ নিস না। আমার তো কোনো সময় মনে হচ্ছে না যে দাদু নেই, দাদু তো আমার কাছে আছে, আমি সেটা
তো প্রচুর কাঁদলো, তো আমি ক্যামেরাটা অন করে নেওয়া ভীষণ খারাপ লাগছিল, কষ্ট হচ্ছিল। তো ফ্রেন্ডস আমাকে বাদ দিয়ে আমার বোন বোনারা সব খেতে বসে গেছে।
বাইরে থেকে ঘেরেছে।
আমাকে কি তুই থাকতে আমার মা ঝাড় দিচ্ছে কেন?
তাহলে ভাব, আমি বললাম যে আমি আসছি, ওইদিকে কাজ বোঝাচ্ছি না। মাজা শুকিয়ে গেছে বাবা।
এখন রাতের বেলা আমি ভাইয়ের খাবারটা দিয়ে গেলাম, আর এসে দেখি বাবা এই যে এখানে বসে আছে একা একা। কষ্ট পেও না, কষ্ট পেও না ঠাম্মা।
একটা ব্যাগ, একটা ব্যাগ।
সকাল থেকে ভাবছি ভিডিওটা শুরু করব, কিন্তু শরীরটা এতটা খারাপ লাগছে, কালকে রাত থেকে এত ঠান্ডা লেগেছে, এই ওয়েদার চেঞ্জ হচ্ছে, আর কালকে রাতে প্রচুর গরম পড়েছে, সারা রাত ফ্যান চালিয়ে রেখেছি, আর সকাল হওয়া মানে সকালবেলা থেকে উঠে আর নিঃশ্বাস নিতে পারছি না, নাক পুরো বন্ধ, আর সেরকম নাক দিয়ে অটোমেটিক জল পড়ছে। তো যাই হোক, আজকে ভিডিওটা শুরু করলাম একটাই কারণে, শরীরটা যেমন ভালো না, শরীরের সাথে সাথে মনটাও একদম ভালো না। আজকে আমার দাদুর কাজ, তো সেটা হবে আমার পিসির বাড়িতে। আমার বাবারা হচ্ছে চার ভাই আর পিসিরা হচ্ছে, তো একটা পিসি থাকে বাংলাদেশে আর একটা পিসি থাকে আমাদের পাশের পাড়ায়, মানে আমাদের বাড়ি থেকে যেতে গেলে হয়তো 5 মিনিট লাগবে, জোর বাইকে গেলে 5 মিনিটও লাগে না, 2 মিনিট হয়তো লাগে। মাহি! যাই হোক, আমার ছোট পিসি আর বড় পিসি থাকে বাংলাদেশে, তো ছোট পিসির বাড়িতে আজকে সেই দাদুর শেষ কাজ, তো কালকে শ্রাদ্ধ শান্তি সবকিছু হয়ে গেছে, আজকে খাওয়া দাওয়া, তো সেখানেই যাব। আমাদের সব বোনেদের নেমন্তন্ন করেছে, আমরা সকলেই যাব। তো তার জন্য ভিডিওটা মানে ব্লগটা স্টার্ট করলাম যে আমার ব্লগের মধ্যে দাদুর যে সমস্ত কাজ স্মৃতি সেগুলো তো থেকে যাবে, তার জন্য তো অনেকে এটাকে খারাপভাবে নিতে পারো, আবার অনেকে ভালোভাবে নিতে পারো। তো আমার ভিডিওগুলো এই জন্যই করা যাতে দাদুর মানে কিছু স্মৃতি আমি আমার কাছে রেখে দিতে পারি এইভাবে ভিডিওর মধ্যে দিয়ে। তো যাই হোক, চলো এক্ষুনি বেরোবো আমরা। তো আমার শ্বশুরমশাই যাবে, তো আমি আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে যাব। তো আমার সবকিছু প্রায় রেডি হয়ে গেছে, এখন চুলটা বাঁধবো, চুলটা বাঁধলে আমার কমপ্লিট হয়ে যাবে। আর এত গরম লাগছে না সেটা আর বলার না। তো যাই হোক, চলো পিসির জন্য একটা গিফট নিয়েছি, সেটাও তোমাদেরকে দেখাবো। তো প্যাক করা হয়ে গেছে, পিসির জন্য একটা শাড়ি নিয়েছি, তো সেটাই। এই যে এত গরমে আমার ওই যে একটাই হেয়ার স্টাইল, চুল এই যে উঁচু করে বেঁধে, হ্যাঁ হয়ে গেছে, আসছি, চলো। তো যাই হোক, চলো এখন পিসির বাড়িতে যাওয়া যাক। বাবাও রেডি হয়ে গেছে, ডাকাডাকি করছে, তো চলো। তো আমরা সকলে রেডি হয়ে গেছি, আর এই যে পিসির জন্য একটা শাড়ি নিয়েছি, তো এটা পুরো প্যাক ওর ভিতরে, তো যার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এই যে মাই দেখা আয়, এই যে মাই, আর অর্ক কোথায়? অর্কর খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই যে অর্ক রেডি হয়ে গেছে, বাবাও রেডি হয়ে গেছে। আর এই যে স্কুটি, তো স্কুটিতে করে যাবো। স্কুটিতে আমি এখনো চালানো শিখলাম না, বাবাই চালাবে। তো যাই হোক, আর সবাই বোনগুলোও যাবে, কিন্তু কখন যাবে বুঝতে পারছি না, কেউ এখনো রেডি হয়নি, তো আমি বাবাকে নিয়ে আগে চলে যাচ্ছি।
তো ফ্রেন্ডস, এই যে আমার পিসির বাড়ি চলে এসেছি আমরা। তো লোকজন মনে হয় সব ভিতরে। আসো, এই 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 এই, হ্যাঁ হ্যাঁ ওইখানে রেখে দাও, ছাড়া যাবে। তো আমার পিসির বাড়িতে এখন পিসি দেখো একা কাজে কমে ব্যস্ত প্রচুর।
এই জায়গাটা আমার একটু এইটা করতে হবে।
ভেবেছিলাম একটু সকাল সকাল আসবো, কিন্তু আস্তে আস্তে এতটাই দেরি হয়ে গেল।
আর কই বাড়ির সবাই কোথায় গেল?
আর এদিকে দেখি পিসির বাড়িতে সমস্ত রান্না বান্না কিন্তু শেষ হয়ে গেছিলো।
তো ফ্রেন্ডস, আমরা এই যে পিসিদের বাড়ি সবাই মিলে বসে গল্প করছি এখন। সকালে তোমরা হয়তো নিশিতা টিশিতা
এখানে প্রায় 30-40 জন লোকের মতো আয়োজন ছিল, তো রান্নাটাও শেষ হয়ে গেছে।
এই নিশিতা যে চিতু, আমার কষ্ট হয়ে গেছে
জিতু ঘুমিয়ে গেছে। তো আমার হাজবেন্ড এখনো আসেনি, আর মোহনও তো এখানে নেই, মোহন আছে কাজে, তো সেরকম কেউ আসতে পারছে না।
কাজে।
তো আসার সাথে সাথে পিসি তো প্রচুর কাঁদলো, তো আমি ক্যামেরাটা অন করে আমার ভীষণ খারাপ লাগছিল, কষ্ট হচ্ছিল। তো যাই হোক, চলো সকলে মিলে গল্প করে তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো।
ভালো থাকার চেষ্টা করতে হবে।
এটাই ইচ্ছা ছিল পিসির বাড়িতে একটু সকাল সকাল আসবো, কিন্তু বাড়িতে কাজ বাজ সেরে গুছিয়ে আস্তে আস্তে সেই দেরি হয়ে গেল। তো এসে দেখি রান্না বান্না কিন্তু প্রায় শেষের দিকে। আমি এখানে বসে বসে রান্না বান্না করাই দেখছিলাম।
না দেখো এই আলু আমি দেখলাম কি জানো,
তো এদিকে রান্না বান্না প্রায় শেষের দিকে, আমি এদিকে পিসির সাথে বসে বসে গল্প করছিলাম। দেখি শোনা দিদা, ওই যে দিদা বসে আছে, আর যে আমার সোনা পাঁপড় খাচ্ছে, ওইখানে পাঁপড় ভাজা হচ্ছিল, তো আমার সোনাদেরকেও দিয়েছে।
এই আলু কাকাদের বাড়িতে গেছিলাম, ওই ঠাম্মার খাওয়া দাওয়া মনে হয় আলু ঝিরি ঝিরি করে কুচোইছে, সে তুমি চোখে দেখতে পাবে না এইরকম। তারপরে তেলে দিয়েছে কি সুন্দর। আমি ওদের ডেকে নিয়ে আসি, আমাদের ডাক হাতে কুচোচ্ছে, কুচোয় জলে ভিজনি সামনে একদম আমার মেশিনে না হাতে।
যাও তা ডাক দাও, নিয়ে আসো। রান্না বান্না হয়ে গেছে, এবার সকলে খেতে বসবে। তো পিসির মনটা খুবই খারাপ ছিল, তো পিসিকে আমি বেশি আর দেখাচ্ছি না। তখন কি সবাইকে গেছে খাওয়ার জন্য ডাকতে।
কি আমি বলছি বাবা কি দারুণ।
এইদিকে হ্যালো ম্যাডাম, এইদিকে আসুন। কেন খিদে পেয়ে গেছে?
খিদে পেয়ে এত ফস করে খিদে লাগবে।
তো পিসিদের আগে বাড়ি ছিল এইটা, আর এখন বাড়ি করেছে ওইটা। তো পিসির এখন ওই বাড়িতে থাকে। তো মিতালির এখন খিদেতে নাকি গা হাত পা কাঁপা শুরু হয়ে গেছে। তো তুই খেতে বস, বাবাও চলে এসছে। খাওয়াস না কেন? খাও, ওই যে শুক্তো, ডাল নিবা ডাল। তো ফ্রেন্ডস, আমাকে বাদ দিয়ে আমার বোন বোনারা সব খেতে বসে গেছে।
বাড়ি থেকে খেয়েছি,
আমাকে কি অসভ্য।
বাড়িতে খেয়েছি।
আমি খাবো, আমার
অনেকদিন পর একটু খাচ্ছি, একটু শান্তি।
এখনো হাজবেন্ড আসেনি, তার জন্য আমি খাচ্ছি না। তো ফ্রেন্ডস, আমরা সকলে খাওয়া দাওয়া করে এইমাত্র বাড়িতে ল্যান্ড করলাম। তো পিসিকে আর আসার সময় টাটা বাই বাই করা হলো না, কারণ অনেকেই ছিলাম তো তাড়াহুড়ো করে আর পিসি এখনো খায়নি,
আমি বলছিলাম আমরা খেয়েছি কিন্তু পিসি খাইনি। পিসি আছে ওই দাদুর ভাত বাড়িয়ে, মানে দাদুকে খেতে দিয়ে সন্ধ্যাবেলায় তারপরে খাবে।
তারপরে খাবে। তো আজকে দাদু তুমি যেখানে থাকো সেখান থেকে এসে খাবে, সেটাই।
দাদু খাবে, তোরা তো চাপ নিস না। আমার তো কোনো সময় মনে হচ্ছে না যে দাদু নেই, দাদু তো আমার কাছে আছে, আমি সেটা সবসময় অনুভব করছি।
আর প্রতিটা বিশ্বাস যে দাদু খাচ্ছে, কারণ ওরা এই কদিন প্রতিটা বাড়িতে যখন সন্ধ্যা দিচ্ছে, দিনের বেলায় দিচ্ছে, যা যা দিচ্ছে তাই তাই খাচ্ছে, সে যে রূপে এসে খাক না কেন কিন্তু খাচ্ছে, সাফ হয়ে যাচ্ছে।
যে রূপে এসে খাক না কেন সেটাই। তো পিসি না খেয়ে থাকবে, সন্ধ্যাবেলা দাদুকে খেতে দিয়ে তারপরে পিসি খাবে। তো আসার সময় পিসিকে একটু টাটা বাই বাই করে আমরা চলে আসলাম। তো বাড়িতে চলে এসেছি, চলো আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো নাকি বুঝতে পারছি না কত বড় হয়েছে কি হয়নি।
দেখ
তো যাই হোক পরে বলছি সেটা কখন শেষ করবো। তো চলো, আজকে এতটা গরম পড়েছে বাড়িতে এসে তো জামা কাপড় সব চেঞ্জ করে অর্ক মানে ভীষণ বায়না করছিল, ঘুম আসছিল ওর, তো ওকে ঘুম পাড়াতে গিয়ে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন উঠে হাত মুখ ধুলাম, পুরো বিকাল হয়ে গেছে। তো বিকালের কাজকর্ম সব করতে হবে, জামা কাপড়গুলো তুলে আনলাম, ঘর বাড়িগুলো ঝাড় দিতে হবে, আর মাহিকে পড়াতে এসছে। তো কাজ বাজ গুছিয়ে একটু যাবো ও বাড়িতে, কারণ আমার বোন চলে গেছে আজকে। তো পিসির বাড়িতে খাওয়া দাওয়া করে বোন সোজা শ্বশুর বাড়িতে চলে গেছে। ও তো 3-4 দিন ছিল, ও ছিল বলে আমি একটু নিশ্চিন্ত ছিলাম যে ওদিকটা পুরোটাই ও সামলে নিচ্ছিল, আমার আর যাওয়া লাগছিল না। কিন্তু আমার আবার এখন থেকে দুদিক সামলাতে হবে, এ বাড়িতেও করতে হবে আর ও বাড়িতে গিয়েও টুকটাক কাজ করে দিতে হবে। তো যাই হোক আমি একটু পরে যাবো, আগে বাড়ির কাজ বাজগুলো গুছিয়ে নিই, তারপর যাবো মায়ের বাড়িতে। আজকে যেহেতু রান্না ছিল না, যার জন্য যে এত জামা কাপড় সব কেচেছি, এখন এগুলোকে গোছাবো। আর এই যে ঘর বাড়িগুলোর কিছুটা এরকম অবস্থা হয়ে আছে, এই সমস্ত কিছুকে ঝাড় টাড় দেবো, দিয়ে তারপর যাবো ও বাড়িতে। তো প্রায় সন্ধ্যা হওয়ার মতো হয়ে গেছে, ঘরের কাজ মোটামুটি কিছুটা শেষ করে এখন যাচ্ছি মায়ের বাড়িতে, দেখি কি কি কাজ আছে। তো কাজ তো থাকবে, কারণ বোন যেহেতু চলে গেছে, তো যাই, মা তো কিছু করতে পারবে না, কি করি। তো চলো, আমার বাবার বাড়িতে আবার খুব কাছে পৌঁছে গেছে, গরম পড়ে গেছে, দেখো ঘেমে গেছি। তুই থাকতে আমার মা ঝাড় দিচ্ছে কেন?
তাহলে ভাব, আমি বললাম যে আমি আসছি, ওইদিকে কাজ বোঝাচ্ছি না, সরো, আমি সরাই চলে
তা সারা ঝাড় দিচ্ছে। তুই তুই এতক্ষণ কি করছিলি?
এতটা ভাত রাত্রিবেলা রাখবো না, ওই যা ভাত আছে আমরা সবাই খাবো না।
কাজের মহিলা, তাহলে তুই কি করছিস? উঠান ঝাড় দিস নি?
ভাব, আর আমি শুয়েছিলাম একটু এডিট করছিলাম,
আমারও তো এসে কষ্ট হয়ে গেছে, আমিও শুয়ে উঠে বাড়ি একটুখানি করে তাই আসলাম।
তা আমি আমাদের ঘরের আমি সবাই তিনটে ঘর মুছলাম সবে, আর আমাদের ওই পাশে ঝাড় দেয়নি, বড় বড় ঘরে দাঁড়াবো।
ওইটুক রাখ, আর দিতে হবে না, থাক, কালকে সকালবেলা আমি তাড়াতাড়ি করে উঠে।
হ্যাঁ, কালকে সকালবেলা এক সাইড ওই পাশে নিয়ে চলে গেলেই হবে।
ঠিক আছে, দেখে আর কি কাজ আছে। ও মিতালি তো উঠোন ঝাড় দিচ্ছে, আর আমি এই যে কিছুটা বাসন আছে, বাসনগুলোকে মেজে থুয়ে যাবো। অর্ককে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, আবার উঠে যাবে। ভাই তো যেহেতু একা খায়, যার জন্য বাসনও বেশি হয় না, এই অল্প কটাই বাসন ছিল। বোন থাকলে তো আর আসা লাগে না, তো বোন শ্বশুর বাড়িতে চলে গেছে, ওরও তো সংসার আছে, যার জন্য আমি আসলাম। আমি ঘুমিয়েই গেছিলাম ওইখান থেকে বাড়ি এসে, না হলে এতক্ষণ হয়তো সব হয়েই যেত কাজ বাজ। আমার ঘরের কাজও সব ফেলা আছে। দেখো তোমার আবার হাত টাত না উঠে যায়, আমার মা ক্যামেরা ধরতে পারে না, তাও তো ধরলাম। টাইম হচ্ছে তো, হ্যাঁ
দেখ দাঁড়াই রয়েছে কেনটাই।
দাঁড়ায় থাকবে কেন, উঠছে না? তাহলে তুমি বন্ধ করতেছো।
না না খাই আমি না দিয়ে দেবো, তো অর্ক টর্ক খাচ্ছে আর আসা হয় না। তারপরে রুটি টুটি তরকারি টরকারি করবে না, চল থাক আর করতে। তো ফ্রেন্ডস এখন আমি সন্ধ্যাবেলাতে ম্যাগি করছি। দিনের বেলা যেহেতু আজকে কিছু রান্না বান্না করিনি, তো সন্ধ্যাবেলা অর্ক আর মাইকে ম্যাগি খাওয়াবো, আর একটু পরে আমি আবার রুটি করব। তো যার জন্য এখন দুই ভাই বোনের জন্য ম্যাগি বানাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, তোমার জন্য করছি, কিন্তু তোমার দেখানো যাবে না, তোমার গায়ে জামা পরা নেই। তো চলো আমার ম্যাগি হয়ে গেছে, এখন খাইয়ে দেবো। যাও মাই একটা গেঞ্জি নিয়ে আসো, পরিয়ে দিই। একটু ম্যাগি খেতে বসে কত ঢং, না খেয়ে ঢংটা বেশি হয়ে যাচ্ছে কিন্তু। মাহি তাকাও, কাজ আর শেষ হয় না সারাদিন।
সারা রাত কাজ করতে হয়, সারা রাত।
হ্যাঁ 24 ঘন্টায় তুমি কাজ করো। এখন আবার এই জল নিয়ে যাবে কখন? আজকে হাটবার, তুমি দোকানে বসবা না?
দোকানে আর দেখি কালকের থেকে যদি দোকানে বসতে পারি।
রোজই কাল আর কাল, প্রত্যেকদিন।
যেদিনকে ভোরবেলা উঠতে পারবো 5টার সময়, সেই দিনকে
কালকে ডেকে দেবো, কালকে মাই 7টার সময় পড়া, 5টার সময়
আর আবার 5টা রেখে দেবো, আমি এক টিপ জল দিয়ে চলে আসবো।
মোটে ওঠে না শোনা।
হ্যাঁ, কালকে 5টা উঠে এক টিপ জল।
তুমি খাও। তো দেখো রাতের বেলা আমাদের এই যে আলুর তরকারি করেছি, আর এই যে হচ্ছে রুটি, এই যে হচ্ছে রুটি। তো ভাই আমাদের বাড়িতে নিরামিষ আলুর তরকারি আর রুটি খাবে, তো সেটাই এখন ভাইকে দিয়ে আসবো। আর আমার যে অবস্থা সেটা দেখার মতো না, চলো তবু তোমাদেরকে একটু দেখাই। তো এই যে দেখো পুরো ঘেমে আমি স্নান করে গেছি, কারণ রান্নাঘরে প্রচুর গরম। তো যার জন্য তো এখন ভাইকে খাবারটা দিয়ে আসবো। ভাই কখন বাড়ি আসবে তার তো ঠিক নেই, তো 10টা 10:30 বেজে যায় ওর দোকান থেকে বাড়ি আসতে আসতে। তো এখন আমি ভাইকে খাবারটা দিয়ে আসবো, দিয়ে এসে তাই বাদ বাকি আর যে সমস্ত কাজ বাজ আছে সেগুলোকে করবো। তো খাবারটা একটুখানি ঢাকা দিয়ে রাখবো। তো চলো, আমার এখন প্রচুর গরম লেগেছে, একটু বাইরে যাই। চলো বাবা, চলো চলো, গান চালাবো, চলো। তো কাছে কাছে বিয়ে হওয়ার,
এই কয়দিনে আমি ছিলাম মোটু থেকে আবার সে পাতলু হয়ে গেছে,
কাছে কাছে বিয়ে হওয়ার কত সুবিধা বল।
গলার হাড়মার বেরোয় গেছে, মাজা শুকিয়ে গেছে বাবা।
এখন রাতের বেলা আমি ভাইয়ের খাবারটা দিয়ে গেলাম, আর এসে দেখি বাবা এই যে এখানে বসে আছে একা একা, মা ঘরে শুয়ে আছে। তো আমি আসলে আমার দুই চেলা বেলা তো আসবে, তো তারাও আমার সাথে সাথে চলে এসছে।
আমার বাবা ওইদিকে তাকাও তো, ক্যামেরার দিকে তাকাও তো, বলে গুড নাইট।
সাথে চাঁদনি বুড়ি আছে।
হ্যাঁ আবার চাঁদ
দেখ, গুড নাইট, গুড নাইট।
ভিডিও করছি না।
আসছি।
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।
তুই আসলি কেন তো রাতে?
দীপনের খাবার দিতে আসলাম।
তা আমি দেখতে পারতাম, কালকে তো আমি রাঁধবো।
তা তুই বললি যে অল্প কটা ভাত রয়েছে, আমরা মাংস করে খাবো।
না না, বলি এক মুহূর্তের জন্য বলিনি
তো আমি তাই রুটি করলাম, তাই রুটি তরকারি দিয়ে গেলাম।
এই জেঠিমার শালিকান কোথায়?
তো চলো আজকের মতো টাটা বাই বাই, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে।
এই ঘরে কালকে সকালে রেডি।
তো চলো আমার ঠাম্মা কি করছে তোমাদেরকে একটু দেখাই, আমার ঠাম্মাকেও তো তোমরা দেখতে যাচ্ছিলে। ওই দা খাওয়া হয়ে গেছে।
সোমবার তো ধরেছে।
তা আমার ঠাম্মারে আমি দিদা বলি, তাই না বল?
আমার বকে মরে যাচ্ছে আমার পরে।
কেন বকছে কেন তো বকে না, মিতালি কত কাজ করে দিচ্ছে বলো দিনি, বাড়ি যে মানুষ কাজ করে না তোমার জন্য কাজ করছে, বকে না।
ওরা মঙ্গলবারে তো ধরেছে, মঙ্গলবার।
সব আমার দাদুর জন্য, আমার দাদু।
মঙ্গলবারে তো
তো চলো এখানে সবাই দেখো ক্লান্ত, সারাদিন কষ্ট করার পর সবাই এখন দেখো ফুলের মতো বসে রয়েছে এদিক ওদিক সেদিক।
সব বসে রয়েছে বাইরে।
তো দেখো দেখলেও কষ্ট লাগে সবার সত্যি। তো যাই হোক এখন বাংলাদেশে পিসির সঙ্গে কথা বলছি।
মঙ্গলবার, মঙ্গল বুধ, বৃহস্পতিবার আমাদের সব শ্রাদ্ধ।
তো চলো আজকের মতো টাটা বাই বাই। কষ্ট পেও না, কষ্ট পেও না ঠাম্মা।